এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি শ্রীরাধা, নতুন একটি ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। আমি দু হাজার চব্বিশে Anm Gnm exam দিয়েছিলাম জানো, এবং সেখানে উত্তীর্ণও হয়েছি বুঝতেই পারছো। এবং সেটা করে এখন জিএনএম করব ভেবেছি এবং অ্যাডমিশান হতে গিয়েছিলাম, তার একটা মিনি ব্লগ তোমাদের শেয়ারও করেছি, সেখানে কিছু কথাও বলেছি। আজ জানাচ্ছি ওখানে কলেজে ভর্তি হতে কী কী ডকুমেন্টস লাগে, কোন কোনগুলো অরিজিনাল লাগে, কোনো জেরক্স লাগে না, সব কিছুই তোমাদের শেয়ার করব। আর তোমাদের ভালো লাগলে ভিডিওটা প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। চলো ভিডিওটা শুরু করছি। যে ওখানে অ্যাডমিশান হতে গিয়েছিলাম কলকাতা লেডি ডাফরিন ভিক্টোরিয়া হসপিটালে। কলেজটা সত্যিই খুবই বড় এবং অনেকটাই বড় আর ভালো শুধু। সেখানে অ্যাডমিশান হতে গিয়েছিলাম, ওখানে কমন রুমে আমরা বসেছিলাম সবাই, অনেকের সাথে কথাও হয়েছে, আবার গেলে দেখা হবে। ওখানে ভর্তি হওয়ার জন্য ম্যাডামরা ডেকেছিলো এবং বলেছিলো এক এক করে সমস্ত কিছু চেয়েছিল, কোনো বিরক্ত বা কিছু হয়নি, এক এক করে সমস্ত কিছুই দিয়েছিলাম। লেগেছিলো মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, এইচএসের যে মানে মার্কশিটটা লেগেছিলো, আর Anm Gnm পরীক্ষা যে দিয়েছিলাম তার অ্যাডমিট কার্ড লেগেছিলো, তার র্যাঙ্ক কার্ড লেগেছিলো এবং সিট অ্যালটমেন্ট লেটার আর একটা আইডি আইডি নাম্বার থাকে সেটাও নিয়েছিল ওখানে। আর নিয়েছিল তোমার জন্মের প্রুফ হিসাবে তুমি মাধ্যমিকের অ্যাডমিট কার্ডও দিতে পারো, ডেট অফ বার্থ দিতে পারো। আমি মনে করি তোমরা যেটা দিয়ে ফর্ম ফিল আপটা করেছিলে সেইটা দিয়ে করবে। আমি আমার অ্যাডমিট কার্ড মানে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দিয়ে করেছিলাম, আমার একটু প্রবলেম ছিল সেই জন্যই। আর লেগেছিলো আধার কার্ডটা লেগেছিলো, আধার কার্ডের নাম্বারগুলো দেখছিলো সবার, আর ঠিকানা তো দেখছিলোই, আর একটা ট্রান্সপোর্টের ফাইলও নিয়েছিলো। আর সবথেকে ইম্পর্টেন্ট যেটা, মেডিকেল ফিট সার্টিফিকেট এবং ডোমিসাইল সার্টিফিকেট, এই দুটো অরিজিনাল নিয়েছিল। আর একটা কথা বলতে ভুলে গেছি, যে এগুলো বললাম আগে, ওগুলো সবগুলো দু কপি করে জেরক্স নিয়ে যাবে, কারণ অরিজিনালটা দেখবে কিন্তু জেরক্সগুলো ওগুলো ওখানে রেখে দেবে। এইগুলো। আর ডোমিসাইল এবং মেডিকেল ফিট সার্টিফিকেট এগুলোতে কোনো জেরক্স নেয়নি, ওগুলো অরিজিনালই নিয়েছিল। আর ওগুলোর যে সার্টিফিকেট মানে মেডিকেলের যে অনেক রকম রিপোর্ট করেছিল সেখানে কোনো রিপোর্টই নেয়নি, ওই সাইন মানে যেটা ফর্মটা আছে সেই ফর্মটাই নিয়েছিল, এইটাই। আর একটা ট্রান্সপোর্টের ফাইলও নিয়েছিল। আর তেমন কিছু তো বলতে গেলে নেয়নি, এটাই মনে পড়ছে। আর তোমাদের কেমন কি মনে হচ্ছে, যদি কোনো ভুল থাকে আমাকে জানিও। আশা করি এইগুলোই নিয়েছিল, আর কোনো ফটো তো ওখানে নেয়নি। আর ওখানে বলি একটা কথা, তোমরা ভর্তি হতে গেলে তোমাদের বাবা অথবা মা যা কেউ একজনকে নিয়ে যাবে, বা দুজনকে নিয়ে গেলেও সম্ভব, কোনো প্রবলেম নেই। কিন্তু অন্য কাউকে নিয়ে গেলে ওখানে সাইনের ব্যাপার থাকে গার্ডিয়ান হিসাবে, সেখানে সাইনটা নেয় না। আমার বান্ধবী তার দাদাবাবুকে নিয়ে গিয়েছিলো, মানে আমাদের সাথেই গিয়েছিলো, আমরা একসাথে গিয়েছিলাম, কিন্তু সেখানে সাইন করতে দেয়নি, বাবা অথবা মা আবার পরে একদিন ডেকেছে। এই জন্যই বলছি তোমরা তোমাদের বাবা অথবা মা যা কেউ একজনকে নিয়ে যাবে। আর কলেজটা সত্যিই খুবই ভালো, আবার ডেকেছি ওখানে কলেজে দু তারিখ থেকে। কিন্তু ওই যে ফার্স্ট রাউন্ডের সিট যে মানে অ্যাডমিশানের ডেটটা আঠেরো তারিখ ছিল, কিন্তু ওটা আবার কুড়ি তারিখ বলা হয়েছে এবং এই জন্য একটু ডেটগুলো এগিয়ে গেছে। কিন্তু আমাদের যেহেতু গ্রুপ খুলবে বলেছে, মানে গ্রুপেই সব কিছু জানাবে, সেই জন্য সেই অপেক্ষায় আছি। এবং নতুন জায়গা, নতুন পরিবেশ সব কিছুই বুঝতে পারছো এবং কেমন থাকি, কেমন কী করি সব কিছুই শেয়ার করবো আস্তে আস্তে। তোমাদের ভিডিওটা কেমন লাগছে জানিও। আজ এই পর্যন্তই, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।